জয় গোপাল। সকালবেলা সকালবেলা ভগবানের কে দিয়ে শুরু করলাম বন্ধুরা। এই যে গোপাল পূজা হয়ে গেছে, আমার ঘরের ভগবান, এই যে রাধা কৃষ্ণ। সকালে সকালে মা পূজা দিয়েছে এই বৃষ্টির দিনে। এই যে ভগবানের পূজা দেওয়া শেষ। ভগবান সবাইকে মঙ্গল রাখুক, ভালো রাখুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকালবেলা সকালবেলা ভগবানকে দিয়ে শুরু করলাম বন্ধুরা আজকের ভিডিওটি। তারপরে একটু বাজারে যাব, দেখব বাজারের মাছের কি দাম দর। এ মাছ কয় টাকা?
কোন মাছ?
এটা।
এ মাছ কম নেই।
কত?
কম নাই, তুমি ভিডিও করতে পারো না। ওইসব মাছটা আর আমরা।
ওটা 1000, আর এটা হচ্ছে 1250, 1000। এই যে বন্ধুরা, বাজার থেকে মাছ কিনে কেটে নিয়ে আসলাম। এই যে প্রথমে কিনেছি কই মাছ, এই যে কই, চাষের বিদেশি কই, 220 টাকা কেজি নিচে আজকে বৃষ্টির দিনের জন্য। আর এইটা হচ্ছে ছোট ছোট লওলা মাছ, এটা ভাজি খাওয়ার জন্যে, ঝোল দিয়ে খাওয়ার জন্যে এনেছি। এইখানে আছে 2.5 কেজি মাছ, এইখানে আছে 1 কেজি 100 গ্রাম মাছ। আর এই যে সকালবেলা সকালবেলা পিঙ্কির চা রেডি, চা খাবে আজকের। তারপরে দুপুরে কি রান্না হয় সেগুলো দেখাবো বন্ধুরা, ঠিক আছে? বন্ধুরা, বৃষ্টির দিনে এই যে খিচুড়ি, খিচুড়ি সোমবার দিয়ে এই যে এখন রাইস কুকারে বসা দিবে, সুন্দর। রাইস কুকারে বসা দাও তো দেখি। হ্যাঁ, ওই যে রাইস কুকার, রাইস কুকারে বসা দাও।
এই যে রাইস কুকারে এই যে বসা দিল। বৃষ্টির দিনে খিচুড়ি খাও, মাছ ভাজি, আবার একটু ঘিও দিচ্ছে বন্ধুরা। এই যে ঘি দিল। মনে হয় টেস্টি হবে। সুন্দর। এই সুইচ দিয়ে দিচ্ছে। বন্ধুরা, এইমাত্র আবার একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এই যে ফজলি আম নিয়ে আসলাম, 5.5 কেজি ফজলি আম। আর এই যে কলা, খুব মিষ্টি কলা, মিষ্টি কলা। আর এই যে ফজলি আম, আমগুলো খুব সুন্দর সেই ফজলি আম। আর এই যে বন্ধুরা, এরা আবার হচ্ছে সেই পেঁয়াজ নিয়ে আসছি, সেই পেঁয়াজ ব্লেন্ডার করবে। এই যে পেঁয়াজ পেঁয়াজ নিয়ে আসছি, সে পেঁয়াজ ব্লেন্ডার করবে। এই যে ব্লেন্ডার, এই যে সব পেঁয়াজ কাটতেছে সবাই, সবাই পেঁয়াজ কাটতেছে। এই যে উনি একটু হচ্ছে আবার গান গাচ্ছেন, গানের রেওয়াজ।
বন্ধুরা এই যে খিচুড়ি খুলতেছে, খিচুড়ি রাইস কুকারে না একেবারে মোমো করতেছে। আজকে দুপুরের খিচুড়ি, হ্যাঁ সুন্দর করে নাড়া দিচ্ছে। আর নিচে সেই মোমো করতেছে, সুন্দর হবে, কালার টালার সুন্দর হয়েছে, দেখাই যাচ্ছে। দেখি বাইরে নিয়ে আসো, তারপরে দেখ খাওয়ার টেবিলে দেখাই বন্ধুরা।
নরম হয়েছে নাকি?
এই যে খিচুড়ির সাথে মাছ ভাজি, ওটা মাছের তেলের বড়া,
না, একটু ডিম বেরোছে।
আর এই যে পটল ভাজি, খুব সুন্দর খাওয়া। এই যে আমার খাবারটা দিয়েছে বন্ধুরা। এই যে ছোট মেয়েটা দিয়েছে, ওইটা হচ্ছে বড় মেয়েরটা বাইরে দিয়েছে। সবাই চলে আসো, খেতে বসবো। এই যে ছোটটা চলে এসেছে। ছোটটা আবার মোবাইল ছাড়া খাই না, উনি মোবাইল দেখবেন আর খাবেন। ওনার আছেন, এই যে ওনাদের আছেন হচ্ছে জগ ডুমুর আর যে মাংস। এখন খেতে বসতেছি সবাই। এই যে মা এসো।
পটল ভাজি দেবো দুষ্টু, একটাও না। অরণি একটা খাও। এগুলো দিব, মাছ ভাজা দিব একটা। একটা খাও, একটা খাও।
বাবা একটু দিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ। না খাসি মাংস দিয়ে
খাও এগুলা।
আজকে খিচুড়ি খেতে বসে তুমি? হ্যাঁ, তাই না? বোমা একটু ধুয়ে এসে তারপর।
তোমার খাওয়ার ভিডিও করো। ইস। বন্ধুরা এই যে এখানে খাচ্ছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
দুপুরে সারাদিন বৃষ্টি বন্ধুরা, সেই জন্যে বলেছি যে হচ্ছে আজকে দুপুরে খিচুড়ি খাবো। খিচুড়ি, পটল ভাজি, তারপরে মাছ ভাজি, আর হচ্ছে মাংস। এই হচ্ছে আজকের দুপুরের খাবার। সারাদিন বৃষ্টি বন্ধুরা, কি করা যাবে, এটা তো ভগবানের হাত, সেই জন্যেই খিচুড়ি আজকে খাওয়া দাওয়া করতেছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। টাটা।